বাংলাদেশের পরবর্তী টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড। এই সিরিজে দুই দলের ভিতরে তিনটি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা দেখে নিব সব কয়টি টি টোয়েন্টি ম্যাচের সঠিক সময়সূচি এবং দুই দলের চূড়ান্ত স্কোয়াড। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক আয়ারল্যান্ডের শক্তিশালী চূড়ান্ত স্কোয়াড। নাম্বার এক, Tim Tector, top order batsman. Number দুই, Paul Stirling, opening batsman and captain. Number তিন, Harry Tector, middle order batsman. Number চার, Lorcan Tucker, wicket keeper batsman. Number পাঁচ, Curtis Campher, batting allrounder. Number ছয়, Ben Cleese, middle order batsman. Number সাত, Gareth Delany, batting allrounder. Number আট, Mark Adair, batting allrounder. Number নয়, Josh Dockrell, bowling allrounder. Number দশ, Matthew Humphreys, spin bowler. Number এগারো, Ben White, spin bowler. Number বারো, Craig Young, fast bowler. Number তেরো, Barry McCarthy, fast bowler. Number চোদ্দ, জর্ডান নীল, বোলিং অলরাউন্ডার। এবং নাম্বার পনেরো, জশ লিটল, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী চূড়ান্ত স্কোয়াড। নাম্বার এক, Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই, Liton Kumar Das, wicket keeper batsman and captain. Number তিন, Saif Hasan, opening batsman. Number চার, Parvez Hossain Emon, top order batsman. Number পাঁচ, Towhid Hridoy, middle order batsman. Number ছয়, Jaker Ali Anik, middle order batsman. Number সাত, Mahidul Islam Ankon, middle order batsman. Number আট, Mohammad Saifuddin, bowling allrounder. Number নয়, Nurul Hasan Sohan, wicket keeper batsman. Number দশ, Rishad Hossain, bowling allrounder. Number এগারো, Mahedi Hasan, bowling allrounder. Number বারো, Nasum Ahmed, spin bowler. Number তেরো, মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। নাম্বার চোদ্দ, শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। এবং নাম্বার পনেরো, তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার। বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার তিনটি টি টোয়েন্টি ম্যাচের সঠিক সময়সূচি এবং ভেন্যু।
বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড প্রথম টি টোয়েন্টি ম্যাচ, তারিখ সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময়। ভেন্যু বীরশ্রেষ্ঠ শহীদ flight lieutenant Motiur Rahman cricket stadium. Bangladesh বনাম আয়ারল্যান্ড দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ, তারিখ উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ, সময় শনিবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময়। ভেন্যু বীরশ্রেষ্ঠ শহীদ flight lieutenant Motiur Rahman cricket stadium, Chattogram. Bangladesh বনাম আয়ারল্যান্ড তৃতীয় অর্থাৎ শেষ টি টোয়েন্টি ম্যাচ, তারিখ দুই ডিসেম্বর দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময়। Venue Sherebangla national stadium, Dhaka. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।